শুক্রবার দুপুরে শক্তিশালী ভূমিকম্পের প্রভাবে রাজধানী ঢাকার মেট্রো রেলের একাধিক স্টেশনে ফাটল ও ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে। ভূমিকম্পের কম্পনে স্টেশনের ফ্লোর এবং দেয়ালে ফাটল ও ভাঙনের চিত্র দেখা গেছে। বিকেল নাগাদ মেট্রোরেল পরিদর্শনে দেখা যায় ক্ষয়ক্ষতির তালিকা ক্রমশ দীর্ঘ হচ্ছে। বিশেষ করে কারওয়ান বাজার, বিজয় সরণি, পল্লবী, মিরপুর দশ, মিরপুর এগারো ও ফার্মগেট স্টেশনে ফাটলের পরিমাণ বেশি। অনেক স্টেশনের দেয়ালে লম্বালম্বি ফাটল সৃষ্টি হয়েছে, যা কাঠামোগত দুর্বলতার উদ্বেগ বাড়াচ্ছে। যাত্রীরা জানান, ভূমিকম্পের সময় প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা অনেকেই তীব্র ঝাঁকুনি অনুভব করেন। মেট্রোরেল কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে ট্রেন চলাচল বন্ধ করে যাত্রীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করেন। তবে ফাটল ও ক্ষয়ক্ষতির দৃশ্যমান চিত্র অনেকের মনে আতঙ্ক তৈরি করেছে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
মেট্রোরেল কর্তৃপক্ষের এক মুখপাত্র বলেন, ভূমিকম্পের পরপরই প্রতিটি স্টেশনে আমাদের কারিগরি দল পরিদর্শন শুরু করেছে। ক্ষয়ক্ষতি নিরূপণ করে দ্রুত মেরামতের ব্যবস্থা নেওয়া হবে। যাত্রীদের নিরাপত্তা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। তবে কতগুলো স্টেশনে ক্ষয়ক্ষতি হয়েছে তা সুনির্দিষ্টভাবে জানাননি তিনি। পল্লবী স্টেশনের কন্ট্রোলার প্রথমে ফাটলের বিষয়টি অস্বীকার করলেও পরবর্তীতে নিশ্চিত করেন এগুলো আগে থাকতেও থাকতে পারে, আবার ভূমিকম্পেও তৈরি হতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, সামান্য এই ফাটলগুলো ভবিষ্যতে বড় ধরনের দুর্ঘটনার কারণ হতে পারে। দ্রুততম সময়ে এই কাঠামোগত দুর্বলতা পরীক্ষা এবং মেরামতের উদ্যোগ নেওয়া জরুরি। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.